যে যত বড় অযৌক্তিক কথা বলবে সে তত বড় বিজ্ঞানী। এর জন্য অনেকে গোবরের মধ্যে সোনা খুঁজে খুঁজে না ভাইজান। এখন যে গোবরের ভক্ত হবে ও হচ্ছে দেশের মধ্যে সবচেয়ে বড় শিক্ষিত ব্যক্তি, আর যে বলে যে না আমরা মুদ খাই না দুধ খাই, এরা হচ্ছে সবচেয়ে মূর্খ। আছে না নাই? আমি এই জন্য বলেছিলাম যদি মুদ যদি এতই পবিত্র হয়, গোমূত্র যদি এতই পবিত্র হয়, তো শিবলিঙ্গ যখন কেউ ধৌত করে তো মুত না দিয়ে দুধ দিয়ে ধৌত করে কেন? যদি পবিত্র খাঁটি হয়, গরুর সমস্ত কিছুই তো পবিত্র, মুত পবিত্র মানে প্রস্রাব, ইউরিন, এটা যেহেতু পবিত্র, তো খাওয়া বাদ দিয়ে শিবলিঙ্গ তো ধৌত করাও যায়, কিন্তু কেউ করে না, কারণ তারাও জানে যেটা আসলে পবিত্র না, এটা রাজনীতি করতে হবে, এটা দিয়ে মানুষকে বোঝাতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করে, আমিন। তাও ভালো যে আমরা মূত্র টূত্র পান করি না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হেফাজত করেছে। যাই হোক, আলোচ্য বিষয় চলন্ত ধর্ম বরং চূড়ান্ত ধর্ম। চলন্ত ধর্ম কোনটা বলেছি? যেটা সমাজের মানুষ করছে, অথচ কোরআন হাদিসের কোনো প্রমাণ পাওয়া যায় না। আর চূড়ান্ত ধর্ম ওইটাই যেটা কোরআনুল কারীম হাদিস দ্বারা প্রমাণিত, সমাজে থাক বা না থাক, একটা মানুষ করুক বা এক লাখ মানুষ করুক, এই জনসংখ্যা গণনা করে চূড়ান্ত ধর্ম কখনো নির্ভর করে না। চলেন কয়েকটা উদাহরণ দিলে বিষয় স্পষ্ট হয়ে যাবে। এই যে দুই দিন আগে শবে মেরাজ পালন হয়েছে না? মসজিদকে একদম সজ্জা করে দিয়ে নামাজ পড়ে গোসল করে একশো রাকাত নামাজ পড়েছে। এখন মানুষ মনে করছে মুসলিমরা যে মুসলমান এটা উৎসব, ইসলামের একটা উৎসব এইটা, যে শবে মেরাজ, এই দিন ইবাদত করতে হয়, আমল করতে হয়। কিছুদিন পরে দেখবেন আরেকটা আমল আসবে, বারে রবিউল আউয়াল, নবীর জন্মদিবসকে কেন্দ্র করে রাজ্য সরকার থেকে শুরু করে ভারতবর্ষ পর্যন্ত সেদিন ছুটি ঘোষণা করা হয়। হয় কি হয় না? ছুটি দেওয়া হয়। কেন? এটা মুসলমানদের উৎসব মনে করে। বারে রবিউল আউয়াল নবীজির জন্মদিবস, রাস্তাতে দেখবেন অনেকে একদম সাড়ে তিনশো জর্দা পান খেয়ে একদম জুব্বা হাব্বা চব্বিশ হাত পাগড়ি পরে রাস্তাতে জশ্নে জুলুস করবে আর চিৎকার মারবে নবীজির আগমন, শুভেচ্ছা স্বাগতম। হয় কি হয় না? এখন অমুসলিমরা মনে করবে এটা ইসলাম ধর্মের একটা উৎসব, এটা ইসলাম ধর্ম। তারা মনে করে এই যে একটা পরব, এটা ইসলামের একটা উৎসব, মনে করে কি করে না? তারপরে কিছুদিন পরে দেখবেন মানুষ যদি মারা যায় চল্লিশা খানা করছে, একদম বড় বড় হুজুরকে ধরে নিয়ে আসে, ত্রিশ জনকে ত্রিশ পারা কোরআন খন্ড খন্ড দেওয়ার পরে মরা মানুষের সামনে পড়ছে, পড়া হয় কি হয় না? এখন অমুসলিমরা যখন দেখবে তখন মনে করবে না, মানুষ মারা গেলে এইভাবে ইসলাম ধর্মে আছে যে এইভাবে চল্লিশা খানা দিতে হয়, এক লাখ বার খতমে ইউনুস বলতে হয়, একবার কোরআন খতম দিতে হয়, বুট গুনতে হয়, ছোলা গুনতে হয়, হুজুর ডেকে খাওয়াতে হয়। মানুষ মনে করে এটা ইসলাম ধর্ম, মনে করে কি করে না?
অথচ এগুলো কোরআনুল করিম বা হাদিসে মুবারাকা অথবা সালফে সলিহিনের কোনো আমল দ্বারা প্রমাণিতই নাই। মানুষ এগুলো সমাজে এমনি করছে, কেন? আবেগ দিয়ে করছে, দলিল দিয়ে নয়। বাবা মারা গেছে, যদি সমাজে এই আমলগুলো না করি মানুষই বা কি বলে? এখন যদি আপনার বাবা মারা যায় আর আপনি যদি এক সাত দিন বা এগারো দিন বা চল্লিশ দিন মিলাদ না দেন, গ্রামের মানুষ আপনাকে বাঁচতে দেবে না। কিরে বাপ মারা গেল, কিছু করলি না বাপের জন্য? আর হুজুর দেখবেন ভন ভন করে ঘুরে বেড়াবে আপনার বাড়ির পাশে। মানুষ মারা গেলে হিন্দুদের নাপিত খুশি হয়। কে কে নাপিত? কেন? কারণ নাপিতেরা খুশি এই জন্য, কারণ ওরা জানে যে এই বাড়িতে একটা লোক মারা গেছে, মানে যদি একবার অর্ডারটা পেয়ে যায় কিসের? টাকলা করার, তা নাড়া করে না? একজন মারা যাবে চোদ্দ গোষ্ঠীকে নাড়া করে ছেড়ে দিবে। আচ্ছা, আমার একটা সাদা মনে হয় কাদা নাই, একটা প্রশ্ন আপনাদেরকে করি, বলেন তো, আচ্ছা নাড়া কাদেরকে করে? সমাজে কোনো মানুষ যদি কোনো খারাপ কাজ করে, চুরি করেছে, ডাকাতি করেছে, ধর্ষণ করেছে, ধরা পড়েছে, তাকে গ্রামের মানুষ কি করে? তো এই যে মানুষটা মারা গেল তার বংশ নাড়া করেছে, কি ব্যাপারটা কি? কোন অপরাধ হয়ে গেছে নিয়ে মারা গিয়ে? আরে মা, এই যে ন্যাড়া করা এই প্রথা হচ্ছে, এটা পানিশমেন্ট। এটা কি? এটা পানিশমেন্ট। কেউ অপরাধ করলে অপরাধের শাস্তি। কিন্তু কেন যে আমাদের হিন্দু দাদারা করে এটা তো বুঝলাম না। আচ্ছা করছে করুক, সমস্যা নাই। আমার বলার উদ্দেশ্যে এইটা, আমাদের মুসলমান সমাজে এই প্রচলিত পদ্ধতিতে এই কাজগুলো করে। এখন চল্লিশা করেছেন আর হুজুর দেখবেন বাড়ির আশেপাশে ঘুরে বেড়ায়, কেন হুজুরও জানে এই মানুষটা মারা গেছে, মানে এখন তিন দিনা মিলাদ, সাত দিনা মিলাদ, এগারো দিনা মিলাদ, চল্লিশটা মিলাদ, মানে একবার কেউ মরলে হুজুরের অর্ডার অনেকগুলো আসে, আসে না? হুজুর বাড়ির পাশে ঘুরে বেড়াবে, আপনার বাপ মারা গেছে, গিয়ে বলবে কি রে তোর বাবা মারা গেল কিছু করলি না? ওই যে হুজুর কি করবো? ওই যে বাপ মারা গেছে, এখন কোরআন খতম দিতে হবে, কোরআন যদি খতম না দিস বাপের কিন্তু কবরে আযাব হবে। বেটা তো ভয় পেয়ে গেছে, কোন বেটাকে চাই যে বাপের কবরে আযাব হোক? ওই যে হুজুর তাহলে কি করতে হবে? ওই যে কোরআন খতম দিতে হবে। আচ্ছা তুই কি কোরআন তোর কি মুখস্থ আছে? ওই যে হুজুর আমার তো মুখস্থ নেই। ওই যে তোর বাড়িতে কি কি কোরআন মাজিদ পড়েছে জানে? ওই যে আমার বাড়িতে কেউ জানে না। তো হুজুর কি করবো? ওই টেনশন নিস না, তোর আব্বা আমার খুব বন্ধু লোক ছিল, বেনামাজি আর হুজুরের বন্ধু, বুঝেন নাই? বলে তোর বাপ আমার খুব বন্ধু মানুষ ছিল, তার সঙ্গে অনেক গোটা বয়সে ঘোরাঘুরি হয়েছে, তো আমি এবছর রমাজান মাসেই তিনবার কোরআনকে খতম দিয়েছি, মাল একদম রেডি আছে। মানে এমন ভাব করছে হুজুরের কোরআন মাজিদের দোকান আছে, যে কোরআন খতম দিয়েছি মাল কিন্তু রেডি আছে, তুই যদি চাস তোর বাপের নামে ট্রান্সফার করে দেবো, মানে বকশিয়ে দেবো। সমাজে আছে না নাই? মানুষ করে কি করে না? যে বকশিয়ে দেবো। তো কি করতে হবে হুজুর? যে কি আর করবি, কিছু হাতিয়া দিস, তো কত দেবো দিস।
যা মন চাই দিস, দেড় দুই হাজার টাকা দিস। পড়তে তো অনেক সময় লেগেছে, অনেক কষ্ট করে পড়েছি, তিন দিন ধরে আমাকে এই কোরআন মাজিদ খতম দিতে লেগেছে, তো কষ্ট যেহেতু করেছি তো দুই হাজার টাকা দিস। আচ্ছা হুজুর ঠিক আছে দিয়ে দেবো। এখন হুজুরকে দিয়ে দিয়েছে, হুজুর তখন বলছে তোর বাপের নাম বল, বাপের নাম বলেছে, তার বাপের নাম বল, তার বাপের নাম বলেছে। এখন চোখ মুখ বন্ধ করে কি কি পড়েছে তিনবার জোরে মেরেছে ফু, আর হুজুর বলছে যা তোর বাপের অ্যাকাউন্টে চলে গেল। ওয়াইফাই হুজুর, মানে তার বিল, মানে ফোন পে করছে হুজুর। আপনার ফোন পে করেন না যে কারো যদি কোনো বিল হয় যে ঠিক আছে তোর নাম্বারটা বলে একটু ট্রান্সফার করে দিই, মানে নাম্বার দিয়েছে টুক করে চলে গেছে। এখন চিন্তা করে দেখেন তো বাপ মরেছে আপনার, আর আমার আছে কোরআন মুখস্থ, আর আপনি আমাকে দিলেন টাকা, আর আপনার বাপের নামে টুক করে আমি ফোন পের মতো এখন ট্রান্সফার করে দিলাম। এটা মানুষ না পায়জামা? আর সমাজে এটাকে মানুষ ধর্ম মনে করে, করে কি করে না? আর এটাই মানুষ ধর্ম মনে করে, অথচ কোরআন বা হাদিসের এর কোনো অস্তিত্ব পাওয়া যায় না। যদি তাই হতো যে যত বেশি কোটিপতি ও একটা হাফেজকে রেখে দিত তোর বাপকে জান্নাতে ঢোকানোর জন্য, যে তোর কাজ কিছু না, তোর মাসে সাত হাজার টাকা দেবো, তোকে ইমামতি করতে হবে না, ওই ইমামতির টাকা আমি দেবো, তোর কাজ শুধু কোরআন মাজিদ পড়া আর ওর বাপের নামের মার নামে প্রতিদিন বকশিয়ে দেওয়া। তোর বড় লোকগুলো তো আগে জান্নাতে চলে যেত, যেত কি যেত না? অতই সহজ মনে হচ্ছে হুজুর জান্নাতের মামুর বাড়ি, মানে যা বলবে তাই চলে যাবে। মানুষ যদি মৃত্যুবরণ করে তার সমস্ত আমল বন্ধ হয়ে যায়, ইল্লা সালাসা, তিনটা আমল শুধুমাত্র থাকে, তার মধ্যে নেককার সন্তান আছে, ও যদি দোয়া করে আপনার নামে চলে যাবে। আপনার একজন এতিমকে প্রতিপালন করেছেন, মানুষ করেছিলেন, কোন মাদ্রাসা থেকে কোন ছাত্রর পড়াশোনার জন্য সমস্ত খরচ দিয়েছেন, এই ছেলে যদি দোয়া করে আপনার জন্য, আপনার জন্য কল্যাণ হবে। দোয়া মানুষের মৃত্যুর পরেও কাজে লাগে, লাগে কি লাগে না? আর জীবন্ত অবস্থায় এমন কিছু ইবাদত করেছেন, এমন কিছু কাজ করেছেন যে কাজ মরার পরেও যদি সে কাজটা যদি জীবিত থাকে, এটা চলন্ত দান সাদগার মতো, মানে যেটাকে আপনারা বলেন সাদগায়ে জারিয়া, মানে চলন্ত, মরার পরেও এই আমল জারি থাকে যতদিন থাকবে। মানে এলাকাতে আপনি ধরেন একটা অজুখানা করে দিয়েছেন, আপনি মারা গেলেন, মানুষ যদি অজু করে আপনি নাকি পাবেন কি পাবেন না? আপনি নাকি পাবেন। কিন্তু আমাদের সমাজে সুন্নতি তরিকায় না করে মানুষ নিজে নিজে ভেবেছে একদিনে মানুষকে জমা করে দু হাজার মানুষ খাওয়িয়ে দেব, মানুষ বলবে বাপ রে বাপ, দেখেছিস বাপ মারা গেছে দুই হাজার মানুষকে খাওয়িয়েছে। আর ছেলে তখন খাওয়ানোর পরে ভাববে যে বাপ মানে এখন জান্নাতে এখন ফুটবল খেলছে, তাই মনে করে না? ওই যেদিন খানা হয়েছে সেই দিন বাপ শেষ, জিন্দেগিতে বাপের জন্য হাত তুলে দোয়া তো দূর কি বাত, পা তুলেও দোয়া করে না। বাপের কবরস্থানে পাশ দিয়ে চলে যায়, বিড়ি টানতে টানতে চলে যায়, মানে প্রয়োজন বোধ যদি হয় পানের পিক ওইদিকে মুখ করে ফেলে, আসে না নাই কথা বলেন?
আরে এটা যে চলন্ত ধর্ম, চূড়ান্ত ধর্ম কি ছিল? প্রত্যেকদিন ওই ছেলে তার বাপ মার জন্য দোয়া করবে, যতদিন জীবিত থাকবে ততদিন দোয়া করবে, যতদিন জীবিত থাকবে ততদিন বাপ মার জন্য দান সাদকা করবে, যতদিন জীবিত থাকবে ততদিন বাপ মাকে স্মরণ করে গরিব মিসকিন অসহায় যারা আছে তাদের সহযোগী হয়ে যাবে। এই কাজগুলো হচ্ছে চূড়ান্ত ধর্ম, যেটা কোরআন হাদিসে আছে। আর আমরা ওই সব কি দরকার কন্টিনিউয়াসলি প্রতিদিন করার, একদিনে গোটা বংশের মানুষ তো দূর কি বাত, সবাইকে ডেকে খাওয়িয়ে মনে হচ্ছে জান্নাতে ঢুকিয়ে দিলাম। অতই সোজা। এই যে চলন্ত ধর্ম, শুধু যে মুসলমান সমাজে আছে না না, আমাদের হিন্দু দাদাদের মধ্যেও আছে। একটা প্রশ্ন করি, আপনারা বুঝতে পারবেন। আচ্ছা, আমাদের যোগী রাজ্যে উত্তরপ্রদেশে একটা মন্দির আছে, নাগ পঞ্চমীর দিন নাগ মাতার মন্দিরে গিয়ে হিন্দু সনাতনী দাদার আগে লাখ লাখ কেজি দুধ ঢালে। নাগ মানে সাপ। কি চাচা দেখেননি? আপনি বেদের মেয়ে জোৎস্না দেখেছেন, কত সিনেমা দেখেছেন, এগুলো দেখেননি? আপনি তো সাপের সিনেমা দেখতে অভ্যস্ত। এখন হিন্দু দাদারা মনে করেছে সাপও ভগবান, এখন সাপকে গিয়ে পুজো করছে, করছে করুক, আমার বাবার কোনো সমস্যা নাই, যে করছে তাকে করতে দেন। এখন আমার প্রশ্ন একটু আলাদা জায়গায়, যে সাপকে গিয়ে দুধ দিচ্ছে হিন্দু দাদারা, এখন বলেন তো সাপ কি দুধ খায়? সাপ দুধ খেতে পারে? সাপকে যদি জোর করে দুধ খাইয়ে দেন, ও বেচারা সাপ সাত আট ঘন্টা পরে এমনি মরে পড়ে থাকবে। কেন? কারণ দুধকে হজম করার জন্য সাপের শরীরে যে এনজাইম দরকার, সাপের শরীরে সে এনজাইম, সে পরিপাকতন্ত্র নাই। যদি বাঘকে যদি শাকসবজি রান্না করে খাইয়ে দেন, হজম করতে পারবে না? বেচারা উল্টো পড়ে মরে থাকবে। যদি একটা গরু বা ছাগলকে যদি মাংস খাইয়ে দেন, ও হজম করতে পারবে? আরে না রে বাবা, সাপ ও শাকসবজি খায় না, সাপ হচ্ছে মাংসাশী প্রাণী। ও পোকামাকড় খাবে, ইঁদুর খাবে, ছুঁচো খাবে, ব্যাঙ খাবে। সাপকে যদি দুধ খাবে দেন, ও হজম করতে পারে না। এখন কেউ আবার বলতে পারে যে সাপ মনে হয় মুসলমান, কারণ হিন্দু হলে তো শাকসবজি খাবে, ও তো মাছ মাংস খাবে না রে বাবা, কারণ নিরামিষ ভোজি মুসলমান, আর ও তো আমিষ খায়। এখন কেউ যদি সাপকে আবার মুসলিম বানিয়ে না দেয়, কারণ এখান থেকে বোঝা যায় সাপ যেহেতু মাছ মাংস খায়, যেহেতু মাংসাশী প্রাণী, সেহেতু সাপ মনে হয় ও মনে হয় হিন্দু বা সনাতনী না, ও মনে হয় মুসলমান ক্যাটাগরিতে পড়বে। এখন বলেন তো আমাদের হিন্দু দাদারা এইভাবে মন্দিরে গিয়ে দুধ দিচ্ছে। আমাদের কয়েক বছর আগে ভারতেরই বেশ কিছু বিজ্ঞান মানুষকে হিন্দু দাদারাই, মুসলমান না, তারা বিজ্ঞানে বই পড়েছে সাপ দুধ খায় না। যারা একটু ঘাটাঘাটি করছেন তারাও জানেন। এখন ওদের মাথায় চিন্তা আসছে, তাহলে মন্দিরে লাখ লাখ কেজি দুধ যায় কোথায়, আরে খায় কে? তখন তার তদন্ত করতে শুরু করলো। তদন্ত করে দেখছে যেই জায়গাতে দুধ ঢালছে ওই পাত্রের পেছন দিক দিয়ে একটা বড় পাইপ লাগানো আছে। পাইপ বোঝেন তো আবার, মানে বড়টা পাইপ লাগানো আছে, আর মন্দিরের পেছন দিক দিয়ে চলে যাচ্ছে পাইপ, আর গিয়ে পেছন দিক থেকে বড় বড় ড্রাম লোড হচ্ছে, তারপরে ড্রাম আবার ট্রাকে করে উঠে চলে যাচ্ছে। মন্দিরের সামনে যে দোকানগুলো আছে দোকানে আবার বিক্রি করছে, ভক্তরা এসে আবার কিনছে, আবার মন্দিরে দিচ্ছে, আবার গাড়িতে করে চলে যায়, আবার যায়, বারবার এক দূর হাজার বার বিক্রি হচ্ছে। এখন আপনি মনে করতে পারেন এটা তারা ধর্ম মনে করে করছে, করছে না, এটা হচ্ছে চলন্ত ধর্ম, না কোনো বিজ্ঞানের সঙ্গে সম্পৃক্ত আছে। এখন আপনি আমাকে মনে করতে পারেন যে আমি হিন্দু ধর্মের সমালোচনা করছি, না ভাই, এখনকার যুগ আর চোখে ধুলোবালি দিয়ে বক্তব্য দেওয়ার যুগ চলে গেছে। এখন হচ্ছে ইন্টারনেটের যুগ চলে এসেছে। এখন যদি গুগল আপনি একবার লিখেন সাপকে দুধ খায়, ভাই বলেন তো উত্তর আসবে কি আসবে না? আরে গুগল তো এখন ওল্ড হয়ে গেছে, খুবই পুরাতন। এখন তো চ্যাট জিপিটির যুগ, ডিপসিক, গ্রক কত রকমের চলে এসেছে। এখন এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, কমপক্ষে একান্ন খানা অ্যাপ এখন মানুষের হাতে হাতে। এখন যদি চ্যাট জিপিটিকে জিজ্ঞাসা করেন যে সাপ কি দুধ খায়, ভাই অ্যান্সার করবে কি করবে না? চ্যাট জিপিটি হাফেজাহুল্লাহ, সব বিষয়ে ও জ্ঞান রাখে। চলেন একটু পরীক্ষা করে দেখি, নচেত আমার নামে আবার কেস হয়ে যেতে পারে যে আমি হিন্দু ধর্মের সমালোচনা করেছি। আচ্ছা আমি প্রশ্ন করি, চ্যাট জিপিটি একবার মুসলিম বানিয়ে দেন না যেন আবার। দাঁড়াও বাবা, হাই চ্যাট জিপিটি শুনতে পাচ্ছ?
হ্যাঁ শুনতে পাচ্ছি, বলুন কি জানতে চাচ্ছ?
আমার প্রশ্ন, সাপ কি দুধ খেতে পারে?
এটা বেশ মজার একটা প্রশ্ন। সাধারণত সাপেরা দুধ খায় না, কারণ তারা মূলত মাংসাশী বা কীটপতঙ্গ খায়। তবে কিছু কিছু বিশেষ প্রজাতির সাপের ক্ষেত্রে কিছু আলাদা আচরণ থাকতে পারে।
আচ্ছা, হিন্দু দাদারা যে সাপকে দুধ দেয়, এটা কি যৌক্তিক, সায়েন্টিফিক না কুসংস্কার?
এটা মূলত একটি প্রাচীন বিশ্বাস বা কথা যা বিজ্ঞানসম্মতভাবে প্রমাণিত নয়। সাপ সাধারণত দুধ খায় না, আর এই ধারণাটি মূলত কিছু পুরাতন কাহিনী বা লোক বিশ্বাসের উপর নির্ভর করে।
ভাই আমি আমার কি দোষ আছে? আমি কি অপরাধী? এখন চ্যাট জিপিটি ওই যদি বলে যে সাপ দুধ খায় না, বিজ্ঞানে বই আমাদেরকে মোদিজি এটাই পড়িয়েছে যে বিজ্ঞানে উন্নতি হতে হবে, বিজ্ঞানে উন্নতি হতে হবে, তো বিজ্ঞানে উন্নত হয়ে তো এটা জেনেছি যে সাপ দুধ খায় না, কিন্তু মানুষ যে ভক্ত যে সাপকে দুধ দিচ্ছে, এখন এগুলো নিয়ে যদি আমরা প্রশ্ন করি তখন বলবে যে মুসলমান, আমি নাকি সনাতন বা হিন্দু ধর্মের, আমি তাদের দর্শন, তাদের ফিলোসফির আমি কি করেছি, তাদের বিরুদ্ধে বলেছি, অথচ আমাকে বিজ্ঞানে বই এটাই পড়ানো হয়েছে। আর এটাই হচ্ছে চলন্ত ধর্ম যেটা সমাজে আছে। দেখেন, আমি শুধু হিন্দু ধর্মের সমালোচনা করলাম এমনটা নয়, এবং ইসলামের সমালোচনা করেছি করি নাই যে মুসলমানরা এই কাজগুলো করছে, এটা চলন্ত ধর্ম, এটা কোরআন বা হাদিসের মধ্যে পাওয়া যায় না। চলে খ্রিস্টান ধর্মের একটা দেখি, দেখবেন চাচা, বড়দিন কোন তারিখকে বলে বলেন তো? পঁচিশে ডিসেম্বর। এতে এক মাস এখনো হয় না নাকি? বিশ পঁচিশ দিন হয়েছে। পঁচিশে ডিসেম্বর হচ্ছে বড়দিন। গোটা বিশ্বের খ্রিস্টান দুইশো চল্লিশ কোটি খ্রিস্টান তারা এই দিনটাকে বড়দিন হিসেবে উদযাপন করছে, তারা কেক খাচ্ছে। এখন আমার প্রশ্ন, শীতকালে দিন ছোট হয় না বড় হয়? পঁচিশে ডিসেম্বর বিশ দিন আগে চলে গেল, শীত ছিল না গরম ছিল? তখন গরম ছিল নাকি? আরে ভাই, কোন কোন ঠান্ডা ছিল, এখনকার চাইতে তখন বেশি ঠান্ডা ছিল। আট নয় ডিগ্রি তাপমাত্রা তখন চলে এসেছিল। রাত্রিবেলাতে বসে থেকে আলোচনা করতে পারেননি, আপনার শুনতে পারেননি, এত ভয়ঙ্কর ঠান্ডা। তো পঁচিশে ডিসেম্বর এটা তো শীতকাল, তো শীতকালে দিন ছোট হয় না বড় হয়? শীতকালে দিন হয় ছোট, রাত হয় বড়। ডিসেম্বর মাস তাহলে ছোট দিন না বড় দিন? আরে ডিসেম্বর মাস হচ্ছে আমরা চাক্ষুষ দেখতে যে ছোট দিন, কিন্তু গোটা বিশ্বের মানুষ কি বলছে? বড়দিন বলছে না? এর চেয়ে খ্রিস্টানদের এটা হচ্ছে তাদের চলন্ত ধর্ম। কারণ এই দিন পঁচিশে ডিসেম্বর তারা মনে করছে যে জিসাস ক্রাইস্ট তথা ঈসা নবী এই তারিখেই জন্মগ্রহণ করেছে, এই জন্য তাদের জন্মদিবসকে তারা পালন করছে। করে কি করে না? তার জন্মদিবস পালন করছে। ঈসা নবী কখনোই তিনি শীতকালে জন্মগ্রহণ করেনি, তিনি জন্মগ্রহণ করেছেন গ্রীষ্ম গরমকালের দিকে। প্রমাণ সূরা মারিয়াম খোলেন, পঁচিশ থেকে আঠাশ নম্বর আয়াত। মারিয়াম আলাইহিস সালাম যখন প্রেগন্যান্ট ছিলেন, গর্ভবতী, যখন পেন উঠেছে মানে ব্যথা উঠেছে, আল্লাহ বলেছে মারিয়াম যাও ওই গাছ, খেজুর গাছ, খেজুর গাছের কাণ্ডটাকে একটু নাড়ানাড়ি করো, পাকা পাকা খেজুর পড়বে, ওই খেজুর তুমি খাও। চাচা, এলাকাতে খেজুর গাছ আছে? খেজুর কখন পাকে? শীতকালে না গরমকালে? কোন সময়তে? গরমের সময় পাকে না? তো গরমের সময় যদি খেজুর পাকে, আর কোরআন মাজিদ কি বলছে? যেই সময় মারিয়াম আলাইহিস সালাম ঈসা নবীকে জন্ম দিয়েছে, সেই সময় তিনি খেজুর পাকা খেজুর খাচ্ছে। তার মানে নিঃসন্দেহে গাছ পাকা খেজুর খাচ্ছে মানে কখনোই কোনোভাবেই এটা শীতকাল হতে পারে না, এটা গরমকাল হবে, মানে মে জুন জুলাই এই সময় হবে। কিন্তু গোটা বিশ্বের খ্রিস্টান দুইশো বিশ কোটি খ্রিস্টান তারা কি পালন করছে? পঁচিশে ডিসেম্বর যিশুর জন্মদিবস পালন করছে। করছে কি করছে না? এই জন্য আমি বলেছি পৃথিবীর সমস্ত ধর্মের মধ্যে চলন্ত ধর্ম আছে, তারা যেটাকে ধর্ম মনে করছে আসলে ধর্মই না, এটা অধর্ম। এই কথা বলাতে অনেক সমস্যা সবারই হয়। মুসলমান একটু খেপে যায়, আর হিন্দু দাদার একটু খেপে যায়, আবার খ্রিস্টানরাও খেপে যায়। যেই যখন সত্য কথা বলবে, প্রচলিত ধর্মের বিরুদ্ধে বলবে, তাকেই সমাজের মানুষ মারমুখী হয়ে যায়, হয় না? নবী রাসূলকে ছাড়েনি। কিছুদিন আগে দেখলেন না, এই যে হিন্দু একটা পণ্ডিত আছে, নাম হচ্ছে দীনকৃষ্ণ ঠাকুর, দেখেছেন?
দীনকৃষ্ণ ঠাকুর, দীনকৃষ্ণ ঠাকুর হিন্দু ধর্ম নিয়ে আলোচনা করতে গিয়ে এমন এমন কথা বলে দেয়, মানে ডাইরেক্ট প্রচলিত হিন্দুদের বিরুদ্ধে চলে যায়। আর এই জন্য গত বছরে দীনকৃষ্ণ ঠাকুরকে হিন্দুরাই ধরে মন্দিরে বেঁধে রেখে তাকে মারবে, মানে মারার মতো, হত্যা করার মতো তাকে হুমকি দিয়েছে। কেন? কেন উনি কিন্তু হিন্দু, উনি মুসলমান না, উনি হিন্দু। আর হিন্দু হয়ে হিন্দু ধর্মের প্রচলিত সমাজ ব্যবস্থার বিরুদ্ধে কথা বলেছে, তাই তাকে তাদের সমাজেরই মারমুখী করে দিয়েছে। এখন আমরাও এই কথা যখন বলি, যখন আমরা বলবো যে শবে বরাত আসছে, শবে বরাত করা যাবে না, তাহলে শবে বরাতের পক্ষে কোরআন বা হাদিস থেকে কোনো সহিহ কোনো দলিল নাই। সমাজের এক শ্রেণীর মানুষ দেখবেন আমাদের বলে এরাও হবে, এরা লামাযহাবি, এরা গায়ের মুকাল্লিদ, এরা ইংরেজদের দালাল। ভাই বলে কি বলে না? এটা বলে। কেন? কেন যখনই সত্য আসবে, মিথ্যাগুলো সমাজে এমন ভাবে প্রতিষ্ঠিত আছে, মানুষ মিথ্যাগুলোকে সত্য মনে করে। কয়েকটা প্রমাণ দেখবেন, চলেন আপনাকে দেখাই। আমার একটা প্রশ্ন, বলেন আশরাফুল মাখলুকাত কে? উত্তর দেন, জোরে বলেন। ও এখন ওয়ান আছে রে বাবা, তোমাকে না। আশরাফুল মাখলুকাত কে? কি রে ভাই টেনশন মানুষ মানে একদম একমত সকলে? জি। আচ্ছা, মানুষ আশরাফুল মাখলুকাত, তার দলিল কি? প্রমাণ? আমার জানা মতে আমি ডাইরেক্ট কোরআন মাজিদে বা হাদিসের মধ্যে আশরাফুল মাখলুকাত যে মানুষ, এই মর্মে কোনো প্রমাণ আমার কাছে নাই, আমি জানি না, আপনারা কেউ জানেন? আচ্ছা, মানুষ যদি আমি ধরে নিই মানুষের চেয়ে আশরাফুল মাখলুকাত, আচ্ছা ফেরাউন বলেন এই মালটা কি? বলেন এটা আল্লাহর আশরাফুল মাখলুকাত। আচ্ছা নমরুদ, হামান, আবু জাহেল বলেন আশরাফুল মাখলুকাত, দেন ফতোয়া। আবু লাহাব, উতবা, সাইবা, আমাদের চাওয়ালা, বলেন বলেন এটাকে আশরাফুল মাখলুকাত বলেন। অসীম সরকার বলেন, অসীম সরকারকে চিনেন নাই? বলেন এই মালটা আশরাফুল মাখলুকাত। ইমাম ইবনে কাইয়িম আল-জাওজিয়া রাহিমাহুল্লাহ তাহলে মানারুল মুনিফের আঠাশ নম্বর পৃষ্ঠা আলোচনা করছেন। তাহলে ইলামুল মুওয়াক্কিন ফি রব্বুল আলামিন দ্বিতীয় খণ্ডের একশো আটষট্টি পৃষ্ঠা আলোচনা করে বলছেন যে মানুষের মধ্যে একটা ভ্রান্ত ধারণা, কি সেটা? যে মানুষ মনে করে যে সমস্ত মানুষ হচ্ছে আসল মাখলুকাত, কথা সঠিক নয়। মানুষের মধ্যে যারা ইমানদার, যারা মুমিন, মানুষের মধ্যে যারা ঈমান এনেছে, যারা বিশ্বাসী, তারাই হচ্ছে আসল মাখলুকাত। আর যারা মানুষের মধ্যে ঈমান আনে নাই, বেঈমান, যারা আল্লাহ নবীর বিরুদ্ধে সংশয় তীব্র সংশয় নিন্দা করে, এরা হচ্ছে শাররুল বারিয়া, এরা সৃষ্টির নিকৃষ্ট। সূরা বাইনা আয়াত নম্বর সাত। চাচা আমার কথা বুঝতে পেরেছেন? আমার কথা বোঝা গিয়েছে? বলতে আশরাফুল মাখলুকাত কে তাহলে?
যারা মুমিন, যারা ঈমানদার, যার যত বেশি তাকওয়া সে তত বেশি আসল মাখলুকাত। আর যার ঈমান নাই, যে একদম আল্লাহর ব্যাপারে বিদ্রোহ ঘোষণা করে, কোরআন মাজিদকে অপমাননা করে, নবীর সামনে গুস্তাকি কথা বলে, যে ইসলামকে নিয়ে তীব্র নিন্দা সমালোচনা করে, এরা আসল মাখলুকাত না, এটা শারুল বারিয়া। এখন এই যে অসীম সরকার কয়দিন আগে মন্তব্য করে দিয়েছে বেচারা, এখন বলেন উনি কি শারুল বারিয়া না? ও বেচারা শারুল বারিয়া বুঝতেও পারবেন এটা কি জিনিস। চাচা কি হয়েছে? চাচা, ও চাচা, চাচা গরম কেন তো? শোনেন, ওই যে কয়দিন আগে অসীম সরকার যে মন্তব্য করেছে, ওকে আসল মাখলুকাত বলবেন না শারুল বারিয়া বলবেন? বেচারা শারুল বারিয়া হয়তো বুঝতেও পারবে না, খায় না গায়ে মাকে। বেচারা কয়দিন থেকে খুব টেনশনে আছে যে একটা মন্তব্য বেচারা করেছে, ও ভেবেছে যে এই মন্তব্য করাতে মুসলমানরা সবকিছু মারামারি বাঁধিয়ে দিবে, সাম্প্রদায়িক দাঙ্গা উস্কানি করে দিবে। আর যেহেতু আসছে ভোট, আর তার যে এমএলএ যে টিকিট মানে কনফার্ম হয়ে এমপি মুখ একদম এমপি পর্যন্ত হয়ে যাবে, খুব বেচারা শখ ছিল। কিন্তু বেচারা সেই শখ মুসলমানরা পূরণ করেনি। মুসলমানরা এখন অনেক সচেতন হয়ে গেছে, মুসলমানরা ইট টিট ভাঙাচুর কিছু করেনি, ডাইরেক্ট গিয়ে তারা কেস ফাইল করেছে, করেছে না ভাইজান? আর আমি গরিব মানুষ, কেস টেস চালানোর মতো আমার সামর্থ্য নাই। আমি শুধুমাত্র বলেছিলাম যে অসীম সরকার বাবু আপনি যে কথা বলেছেন, আপনি যদি আপনার দাবিতে যদি সত্যবাদী হয়ে থাকেন, চলেন আমরা একটা হেলদি ডিসকাশন করি, আমরা একটা আলোচনা করি, ডিবেট বিতর্ক করি, কোনো সমস্যা নাই। পেপার পত্রিকা, ইন্ডিয়ান অনেকগুলো মিডিয়া চ্যানেল তারা এগুলোকে প্রচার করেছে, কিন্তু বেচারা আজ পর্যন্ত এখন পর্যন্ত ও সময় বের তো দূর কি বাত, ও ভুল করে উত্তরও দেয়নি। এতে কি হয়েছে বলেন তো? হিন্দু দাদারাও বুঝে নিয়েছে যে অসীম সরকার ফাটা ঢোল বাজাচ্ছে, ও শুধু হিন্দু মুসলমান এই কথাগুলো বলে ভোট ব্যাংকের জন্য এই কাজগুলো করছে। তাই মুসলিম সমাজ, মুসলিম জনতা আপনাদের সচেতন হওয়া উচিত। কোনো কিছু ঘটনা যদি ঘটে যায়, আগে ভাঙচুর এগুলোকে বন্ধ করতে হবে, যদি মুসলমানরা করে না। আর যারা করে তাদেরকে ভাঙচুর করতে দিবেন না। তাদের সঙ্গে আমাদের কি হবে? ইন্টেলেকচুয়াল ওয়্যার, বুদ্ধিভিত্তিক লড়াই। তুমি যদি তোমার ধর্মকে সত্য মনে করো, তাহলে আসো আমরা আলোচনা করি, সরাসরি আলোচনা করি, তখন প্রমাণ হয়ে যাবে কার ধর্ম সত্য কারটা মিথ্যা। আমরা এই ভাঙচুরে বিশ্বাসী নয়, আমরা ইন্টেলেকচুয়াল ওয়্যার, বুদ্ধিভিত্তিক আলোচনা করা যেতে পারে কি পারে না? কথা বলেন। মনে রাখবেন, মারামারি করে যতটা না উপকার হয়, তার চাইতে বুদ্ধিভিত্তিক লড়াই অনেক বেশি উপকার হয়। হয় কি হয় না? কোন এক আদর্শকে ধ্বংস করার জন্য কখনোই অস্ত্র ব্যবহার করে সেই আদর্শকে ভাঙা যায় না। যদি আদর্শকে যদি ধ্বংস করতে চান, একটা নতুন আদর্শ লাগবে, তার চেয়ে দামি একটা আদর্শ লাগবে। ইসলামকে প্রকাশ করতে হবে তাদের সামনে, দেখো তোমার ধর্মের চেয়ে আমার ধর্ম কেন এটা শ্রেষ্ঠ, কেন দামি, কেন সুন্দর, সবগুলো প্রমাণ করেন। অটোমেটিক জনগণ দেখবেন তাদেরকে কাঁচকলা দেখিয়ে দেবে। দেবে কি দেবে না? দেবে। চলেন আরেকটা প্রশ্ন করি, চলন্ত ধর্ম বরং চূড়ান্ত ধর্ম, মানে আপনি যেটা জানেন সেটা ভুল জানেন, গোটা আলোচনাটা আমার এটা থাকবে। বলেন দাজ্জালে কয় চোখখানা?
টেনশনে পড়ে গেছে আবার। দাজ্জালে একটাই চোখ, আলহামদুলিল্লাহ। কোন চোখ কানা? ডান চোখ। ঠিক করে বলেন। ও কপালে চোখ, লে ঠেলা। মানে দাজ্জালের একটা চোখ, সে চোখ তোর কপালে। আচ্ছা দলিল শোনার কথা বলছেন। দাজ্জালের যে একটা চোখ, সে চোখটা আবার কপালে, এর প্রমাণ কোথায়? কপালে তো কাফার লেখা আছে, সেই বুখারী কিতাব ফিতারে পাওয়া যায়, সাত হাজার একশো বাইশ নম্বর হাদিস। কিন্তু দাজ্জালে যে একশো আর তার আবার কপালে চোখ, এর দলিল কোথায়? শোনেন চাচা, দাজ্জালের এক চোখ না, দাজ্জালের দুটোই চোখ। সহিহ বুখারী হাদিস সাত হাজার একশো তেইশ কিতাবুল ফিতান, কিয়ামতের আলামতের অধ্যায়ে আসছে, আবু হুরায়রা থেকে হাদিসের riwayat আছে। নবী বলছেন দাজ্জালের ডান চোখ কানা। কোন চোখ? ডান চোখ কানা। আর এটা দেখতে আঙ্গুর ফলের মতো ফোলা। ডান চোখটা কেমন দেখতে? আঙ্গুর ফলের মতো ফোলা। সুনান ইবনে মাজাহ কিতাবুল ফিতান হাদিস চার হাজার একাত্তর, শেখ আলবানী, শেখ শুআইব আরনাউত, ইমাম হাজার, ইমাম যাহাবী সকলে হাদিসকে হাসান বলেছেন। আল্লাহ নবী বলছেন দাজ্জালের বাম চোখটাও কানা, তবে এই বাম চোখটা ত্রুটিপূর্ণ, মানে সম্পূর্ণ কানা না, মানে ডান চোখে বেচারা কিছুই দেখতে পায় না, একদমই কানা। আর বাম চোখটা কি? এটা ত্রুটিপূর্ণ, তার মাংস ঝলসানো ঝলসানো মাংস সামনে দিয়ে ঝুলছে। তো আল্লাহ নবীর হাদিস থেকে পাওয়া যায় দাজ্জালের দুটোই চোখ। ইমাম ইবনে হাজার আসকালানি আজ থেকে আটশো বছর আগে তিনি সাতশো আটশো বাহান্ন হিজরিতে মৃত্যুবরণ করেছেন। বিখ্যাত হাদিসের গ্রন্থ সহিহ বুখারীর বিখ্যাত ব্যাখ্যা ফাতহুল বারী সাত হাজার একশো তেইশ নম্বর হাদিসের ব্যাখ্যা করতে গিয়ে তিনি বলছেন দাজ্জালের দুটোই চোখ কানা। কিন্তু মুসলিম সমাজ তারাও মনে করে দাজ্জালের এক চোখ কানা। আর আপনি তো মাঝে বউকে বলেন তুই পাকা দাজ্জাল, বলে কি বলে না? কথা বলেন, দাজ্জালে কয় চোখ কানা চাচা? আরে বল রে বাপ, আপনার কথা বলেন না কেন চাচা? কেউ মেরেছে আপনাকে? মন খারাপ? কেউ মারা গেছে না বউ পিটিয়েছে? তো এই মানে আপনার কথা বলবেন এটা হ্যাঁ না কিছু করবেন রে ভাই? একটু হ্যাঁ না করলে আমি বুঝতে পারি না আমার কথা আপনি বুঝতে পারছেন। আর আমি যদি কথা বলি ননস্টপ বলে যাই, আর আপনি যদি মন মরার মতো বসে আছেন, আমি ভাববো আপনি আমার কথা বুঝতে পারছেন না, তাহলে আমার ব্রেন আবার আলাদা কাজ চলবে। কেন? মনে কিছু বুঝতে পারছে না। তখন তখন অডিয়েন্সের সঙ্গে আমাদের বক্তাদের একটু সমস্যা হয়। একদিকে বাংলাদেশের শ্রোতারা অনেক দামি, এরা অনেক ভালো, বক্তা বক্তব্য দিবে কি, মানে উনারাই যেভাবে বক্তব্য শুরু করে দেয়, মানে একটা কথা বলে চিৎকার দিয়ে তাকবীর দিয়ে আর ঠিক না ভুল সব বলে দিয়ে অন্তত বক্তা যারা আছে তাদেরকে জজবা তুলে দেয়। আর আমাদের অডিয়েন্স দেখেন হচ্ছে বাপ মারা গেছে, সব সব বউ মারা গেছে, গার্লফ্রেন্ড মানে ছাকা দিয়েছে, এরকম কিছু নাকি? মানে আজকে ব্রেকআপ হয়ে গেছে, তো একটু অন্তত পক্ষে ঠিক ভুল বা হাত পা তো নাড়ান, হাত না বলে একটু পা লাড়িয়ে দেখেন না আমি আছি, জীবিত আছি। আচ্ছা আর একটা প্রশ্ন, প্রশ্ন করবো নাকি আর?
আর একটা প্রশ্ন করি আপনাকে, আচ্ছা বলেন তো আল্লাহ প্রথমে কি তৈরি করেছে? সবাই বলছে কলম। আচ্ছা এই উত্তর যদি এত সহজ হতো তাহলে আমি কি প্রশ্নটা করতাম? কারণ গাড়ি তখন উল্টো দিকে যাচ্ছে, উল্টো দিকে যাচ্ছে না, এখন তো উল্টো দিকে যাচ্ছে। বেদাতি মহলে প্রশ্ন করলে কি বলতো? নবীর নূর বলতো না, যে প্রথম আল্লাহ নবীর নূর তৈরি করেছে, ওই নূর থেকে সারা জাহানকে তৈরি করেছে। মানে প্রথমে আল্লাহ নূরের নবী পয়দা, নবীর নূরের সারা জাহান পয়দা। তো আমিও তো নূরের তৈরি রে বেটা, তাহলে আমি নূরের তৈরি হয়ে গেলাম না? তো নবীজি নূরের তৈরি না মাটির তৈরি, এটা নিয়ে মারামারি করা কি আছে? আমি গত বছরে বাংলাদেশে ফরিদপুর জেলাতে প্রোগ্রাম করতে গেছি, আর গোটা অঞ্চলটা পাক্কা কট্টর সুন্নি। তো আমি যখন আলোচনা করতে যাব, ওখানে প্রচার প্রসার করা হয়েছে, তো যাওয়ার পরে কমিটির মুখ দেখছি শুকনা।